কি হলো সুমি, একটু শোনো না, কোথায় যাচ্ছ? বসো বসো। ভালো আছো তো?
তোমার কি হয়েছে? তোমার মনটা খুব চঞ্চল। জানো সুমি, তোমাকে না আমার খুব ভালো লাগে।
আমার মনটা কেন চঞ্চল জানো? আমি রোহিত বলে একটা ছেলেকে খুব ভালোবাসি, খুব বড় লোকের ছেলে।
রোহিত, তুমি পার্কে কখন আসবে? আমি একটু দেখা করতে চাই তোমার সঙ্গে।
তুমি তাড়াতাড়ি এসো না। মা, আমি একটু আসছি, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি কিন্তু। রোহিত, কেমন আছো? তুমি ভালো আছো তো? আমি তোমার সঙ্গে দেখা করার জন্য মাকে না বলেই চলে এসেছি। তুমি কিছু বলছো না কেন? চুপ করে আছো? তোমার কাজের ব্যাপারে কি? তুমি তাড়াতাড়ি চাকরিটা করো। আর কতদিন লুকিয়ে লুকিয়ে আমি তোমার সঙ্গে দেখা করতে আসবো? আমি তোমাকে সত্যিই ভালোবাসি।
তুমি কোনো চিন্তা করো না, আমি তো কাজ খুঁজছি, কাজ পেয়েই যাব। তা না হলে আমার বাবার তো অনেক টাকা আছে, আমি সেটাকে নিয়েই সারা জীবন থাকবো।
কি হলো রবিদা, তুমি কোথায় যাবে? বলছি রবিদা, তোমার মেয়েকে বিয়ে দেবে? একটা সম্বন্ধ এসছে ভালো, খুব ভালো ছেলে, চাকুরি করে। বলো। হ্যাঁ, মেয়ে তো বড় হয়েছে, বিয়ে তো দিতেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে আলোচনা করি, তারপর বলবো। কি গো, সুমি কোথায় গেল? বাড়িতে দেখতে পাচ্ছি না। জানো, আমাদের সুমির জন্য একটা ভালো সম্বন্ধ হচ্ছে, ছেলেটা চাকুরি করে।
ঠিক আছে, সুমি বাড়ি ফিরে আসুক, আমি ওকে বুঝিয়ে বলবো। কি রে সুমি, মা, তুই কোথায় ছিলি এতক্ষণ? জানিস, তোর জন্য একটা ভালো সম্বন্ধ, ছেলেটা চাকরি করে।
মা, তুমি আমাকে বিয়ের কথা বলবে না, বিয়ের কথা বললেই
আমি আত্মহত্যা করব।
তোমরা আমাকে জোর করবে না, এই বলে দিলাম। সব সময় শুধু বিয়ে বিয়ে বিয়ে।
জানো রোহিত, আমার মা বাবা আমাকে বিয়ে দিয়ে দিবে বলছে। আমি তোমাকে ছাড়া একটু থাকতে পারবো না। তুমি রেডি থাকো গাড়ি নিয়ে, আমি যাচ্ছি।
কি হলো, তুমি বসে বসে কাঁদছো কেন? বলো, সুমি কোথায়?
তুমি সকাল থেকে বেরিয়ে গেছে যে আর ফিরে আসেনি। আমি সব জায়গায় খুঁজে খুঁজে দেখি কোথাও পাচ্ছি না।
কি বলছো কি? ঠিক আছে, তুমি চুপ করো, আমি থানা থেকে ঘুরে আসছি। কাঁদবে না।
কি হয়েছে বলো, হাঁপাচ্ছ কেন এত?
আমার মেয়ে সকাল থেকে যা বেরিয়েছে আর বাড়ি ফিরে আসেনি,
তাই আপনি একটা কিছু করুন।
স্যার।
তোমার মেয়ের নাম কি, বয়স কত?
আমার মেয়ের নাম সুমি রয়, বয়স 18+।
ঠিক আছে, আমি দেখছি, তুমি বাড়ি ফিরে যাও।
কি গো, কি হলো, কি বলছে ওরা? আমার মেয়েকে খুঁজে দেবে তো?
আমার মেয়ের নাম আর বয়স জিজ্ঞাসা করেছে, বলছে চলে যাও। দেখছি।
কি হলো, হোটেলে যাবে নাকি? চলো হোটেলে যাই।
কি হলো রোহিত, এখানে দাঁড়িয়ে আছো, কি করছো? এই মেয়েটা কি এখানে দাঁড়িয়ে না থেকে চলো তাড়াতাড়ি। কি হলো?
সুমি, তুমি বাড়ি চলে যাও, এখানে অযথা দাঁড়িয়ে থেকো না, আমাকে ভুলে যাও, আসছি।
কিরে যতীন, মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে? আরে আমাকে বল, বল কি হয়েছে?
আমার মেয়েটা কাল থেকে দুদিন হলো এখনো পর্যন্ত বাড়ি ফিরেনি, তাই আমি কি করব খুঁজে পাচ্ছি না, চুপচাপ করে বসে আছি। থানায় গিয়েছিলাম,
বলছে দেখছি। ঠিক আছে, তোকে চিন্তা করতে হবে না, আমি দেখছি কি করা যায়।
কিরে সুমি, তুই কোথায় ছিলি? তোকে আমরা সমস্ত জায়গায় খুঁজে খুঁজে কোথাও পেলাম না, আমরা থানায় গিয়েছিলাম। আমার ভুল হয়ে গেছে মা, আমি একটা ছেলেকে না জেনে ভালোবেসেছিলাম, সে আমাকে ছেড়ে অন্য মেয়েকে নিয়ে চলে গেছে। যখন আমরা তোকে বুঝিয়েছিলাম তখন তুই আমাদের কথা একটু মন দিয়ে শুনিসনি, ছেড়েই চলে গেলি। এখন তো তোকে পস্তাতে হবে। কি হলো মা সুমি, ওঠ, কি হয়েছে তোর? ওগো তুমি কোথায় গেলে গো? আমার সুমি বিষ খেয়েছে, তুমি চলে এসো তাড়াতাড়ি। আমি তোমাদের আজ থেকে সমস্ত কথা শুনবো, তোমরা যা বলবে আমি তাই করব।
ঠিক আছে মা, তাহলে আমি ওই পরিবারকে আসতে বলে দিই।
ঠিক আছে বাবা, বলো।
যতীনদা, ছেলেটা তো বিয়ে হয়ে গেছে, আমি ওর বাড়িতে গিয়েছিলাম।
কি হয়েছে সুমি, তুমি মন খারাপ করে বসে আছো কেন?
জয়, আমাকে ক্ষমা করে দাও জয়, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে সুমি, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।